Welcome to my channel, HealthTech Highlights. শীর্ষ দশটি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যা আপনাকে খেতেই হবে। এই ভিডিওতে আমরা জানব এমন কিছু খাবার নিয়ে যা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের হাড় ও দাঁতের জন্য। কিন্তু আমরা অনেকেই হয়তো জানি না যে এগুলো কতটা উপকারী। এই খাবারগুলো আমাদের দৈনন্দিন জীবনে কতটা প্রভাব ফেলে তা জানলে আপনি অবাক হবেন। হ্যাঁ, বলছি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের কথা। আমাদের শরীরের জন্য ক্যালসিয়াম কতটা গুরুত্বপূর্ণ তা আমরা অনেকেই জানি না। আমাদের সবারই প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করা উচিত। এটি আমাদের শরীরের বিভিন্ন কার্যক্রমে সহায়ক, কারণ শুধু হাড় ও দাঁতের গঠনেই নয়, রক্তচাপ নিয়ন্ত্রণ, পেশির সংকোচন, স্নায়ুতন্ত্রের সুস্থতা, এমনকি হৃদরোগের ঝুঁকি কমাতেও ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকেই হয়তো ভাবছেন, দুধ, দই খেলেই তো হয়ে যায়, কিন্তু আসলে আরও অনেক কিছু আছে। কিন্তু বন্ধুরা, শুধু দুধ, দই নয়, আরও অনেক সুস্বাদু খাবার আছে যেগুলো ক্যালসিয়ামের ভালো সোর্স। এই খাবারগুলো আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত। আজকের ভিডিওতে আমরা জানব শীর্ষ দশটি ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার সম্পর্কে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। চলুন দেখে নেওয়া যাক কোন কোন খাবার আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা উচিত। প্রথমেই আসি শুকনো ডুমুরের কথায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, শুকনো ডুমুর শুধু সুস্বাদু নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ছোট্ট এই ফলটি ক্যালসিয়ামের ভালো সোর্স। প্রতিদিনের ক্যালসিয়ামের চাহিদা পূরণে এটি অসাধারণ। মাত্র একটি শুকনো ডুমুরে আছে প্রায় ছত্রিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, যা এক গ্লাস দুধের সমান। তাই এটি দুধের বিকল্প হিসেবেও খাওয়া যেতে পারে। শুধু ক্যালসিয়াম নয়, ডুমুরে আছে আয়রন, পটাশিয়াম, আঁশ সহ আরও অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। এটি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তবে মনে রাখবেন, শুকনো ডুমুর কিনতে গেলে অবশ্যই আনসোফোর্ড লেখা ডুমুর কিনবেন। এটি স্বাস্থ্যের জন্য নিরাপদ, কারণ সোফোর্ড ডুমুর সংরক্ষণের জন্য যে রাসায়নিক ব্যবহার করা হয় তা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তাই সতর্ক থাকুন এবং স্বাস্থ্যকর বিকল্প বেছে নিন। এবার আসি আমাদের পরিচিত একটি সবজি ব্রোকলির কথায়। এটি শুধু সুস্বাদু নয়, পুষ্টিগুণেও ভরপুর। শুধু ক্যালসিয়াম নয়, এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিটামিন কে, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে এতে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। ব্রোকলিতে আছে সফরফেন নামক একটি উপাদান, যা ত্বকের জন্য অত্যন্ত উপকারী এবং ক্যান্সার প্রতিরোধে সহায়ক।
তবে মনে রাখবেন, ব্রোকলি বেশিক্ষণ ধরে রান্না করলে এর পুষ্টি গুণাগুণ কমে যায় এবং স্বাদও নষ্ট হয়। তাই হালকা ভেজে বা সিদ্ধ করে খাওয়াই বেশি উত্তম, যাতে এর পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। শুধু ভেজিটেরিয়ানদের জন্যই নয়, সবার জন্যই সয়াবিন একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। এতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম, আয়রন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এক কাপ সিদ্ধ সয়াবিনে আছে প্রায় তিনশো ছিয়াত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম, যা আমাদের দৈনিক চাহিদার প্রায় ছেচল্লিশ শতাংশ। তো দেখছেন তো, সয়াবিন আমাদের জন্য কতটা উপকারী। চ্যাপ্টার ফোর, দুগ্ধজাত খাবার ক্যালসিয়ামের জন্য সবার কাছে পরিচিত। দুধ, দই, পনির এই খাবারগুলো ছোট থেকেই আমাদের খাদ্য তালিকার অংশ, কারণ এগুলো ক্যালসিয়ামের সবচেয়ে ভালো সোর্স। তবে মনে রাখবেন, সব ধরনের দুগ্ধজাত খাবার সমান নয়। চর্বিযুক্ত দুধ, দই বা পনিরের চেয়ে চর্বিমুক্ত বা কম চর্বিযুক্ত খাবার বেছে নেওয়াই বেশি ভালো। চ্যাপ্টার ফাইভ, টফু, সয়াবিন থেকে তৈরি ক্যালসিয়ামের আরেক উৎস। যারা সয়াবিন সরাসরি খেতে পছন্দ করেন না, তাদের জন্য রয়েছে টোফু। সয়াবিন থেকে তৈরি এই খাবারটিতেও রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও প্রোটিন। টফু দিয়ে তৈরি হয় নানান রকম সুস্বাদু খাবার। চ্যাপ্টার সিক্স, পালং শাক, আয়রন ও ক্যালসিয়ামের ভাণ্ডার। শুধু ক্যালসিয়াম নয়, পালং শাকে রয়েছে প্রচুর পরিমাণে iron, vitamin A, vitamin K এবং অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত পালং শাক খেলে হাড় মজবুত হয়, রক্তশূন্যতা দূর হয় এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। চ্যাপ্টার সেভেন, কমলালেবু, ভিটামিন সি ও ক্যালসিয়ামের উৎস। শীতকালীন এই ফলটি শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও অতুলনীয়। একটি মাঝারি আকারের কমলালেবুতে আছে প্রায় ষাট মিলিগ্রাম ক্যালসিয়াম। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পালং শাকের পাতাতেও রয়েছে প্রচুর পরিমাণে calcium, vitamin A, vitamin K এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তবে মনে রাখবেন, ক্যাল বেশি পরিমাণে খেলে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা থাকে। এটি আখ থেকে তৈরি এক ধরনের গুড়। এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম। ব্ল্যাকস্ট্র্যাপ মোলাসেস দিয়ে তৈরি হয় নানান রকম মিষ্টি ও পিঠা। বাদাম শুধু সুস্বাদুই নয়, অত্যন্ত পুষ্টিকরও। এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট। নিয়মিত বাদাম খেলে হাড় মজবুত হয়, রক্তে কোলেস্টেরলের মাত্রা কমে এবং হৃদরোগের ঝুঁকি কমে। তো বন্ধুরা, আজকে এই দশটি খাবার সম্পর্কে জানার পর আশা করি আপনারা আর কখনও ক্যালসিয়ামের ঘাটতি হতে দেবেন না। মনে রাখবেন, সুস্থ থাকতে হলে সুষম খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে জানাবেন।